এসব বিজেপি দালাল, বিজেপি দালাল। এসব বিজেপি দালাল।
যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই ভিডিওতে দেখা যাচ্ছে এক মহিলা সাংবাদিক দাঁড়িয়ে আছে বিধায়কের সামনে এবং সেই বিধায়কের সামনে ওই মহিলা সাংবাদিককে মারতে উদ্যত হচ্ছে তৃণমূলের কয়েকজন কর্মী সমর্থক। মহিলা সাংবাদিকের গায়ে হাত দিয়ে তার ক্যামেরা ফেলে দেওয়া হলো নিচে। আসলে কয়েকদিন আগে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে খবর সংগ্রহ করতে গিয়ে এক মহিলা সাংবাদিককে বেধড়ক মারধর করা হয়। প্রাণের ভয়ে বাঁচতে সেখান থেকে ওই সাংবাদিক দৌড় লাগালেও তার পিছু ধাওয়া করে জনতা। তাকে শারীরিকভাবে হেনস্থা এবং মারধর করার ঘটনাও ঘটে। ওই সাংবাদিককে অবশেষে হাসপাতালে চিকিৎসা করাতে হয়। নড়ে চড়ে বসেছিল সেই সময় প্রশাসন। আবারও খবর সংগ্রহ করতে গিয়ে সাংবাদিকদের হেনস্থার শিকার হতে হলো। আজ শনিবার বিকেলে পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে বিধায়ক তপন চট্টোপাধ্যায়ের উদ্যোগে এসআইআর সংক্রান্ত বিষয় নিয়ে চলছে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা। এই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। তিনি যখন মাইক হাতে বক্তব্য শুরু করলেন, সেই সময় দেখা গেল আস্তে আস্তে মাঠ ফাঁকা হতে শুরু করেছে। একটা সময় দেখা যায় সামান্য কিছু মানুষের সামনে তিনি বক্তব্য চালিয়ে যেতে থাকেন। এই সময় সাংবাদিকরা ক্যামেরা ঘুরিয়ে সেই ফাঁকা মাঠের ছবি তুলছিল। এতেই গোসা হয় সেই স্থানে থাকা কয়েকজন তৃণমূল কর্মীর। তারা বিধায়কের নির্দেশে সাংবাদিকদের ছবি তুলতে বাধা দেয়। কেন ফাঁকা মাঠের ছবি তোলা হবে, এই প্রশ্ন তুলতে থাকে সভা মঞ্চের সামনে থাকা কয়েকজন তৃণমূল কর্মী। সাংবাদিকদের ফোন থেকে মুছে দেওয়া হয় ওই সমস্ত ভিডিও। সেই সময় হেনস্থা করা হয় এক মহিলা সাংবাদিক সহ ওখানে উপস্থিত সাংবাদিকদের। অকথ্য ভাষায় গালিগালাজ, সেই সাথে সাংবাদিকদের বিজেপির দালাল বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা, কোনোটাই বাদ রাখলেন না ওই স্থানে তৃণমূল কর্মী সমর্থকরা। এরপর বিধায়ক তপন চট্টোপাধ্যায়ের অঙ্গুলি হিলনে যেমন সাংবাদিকদের ছবি তুলতে বাধা দেওয়া হয়েছিল, একটু পরে তিনি আবার সাংবাদিকদের এলাকা থেকে কোনো ক্রমে বার করে দেন। প্রশ্ন হচ্ছে, আপনারা সভা করছেন, সাংবাদিকরা ছবি করতে গেছে, এই পর্যন্ত সব ঠিক ছিল। আপনাদের সভা মঞ্চ থেকে আপনাদেরই তৃণমূল সমর্থিত মানুষজন আপনাদের বক্তব্যের মাঝখানে উঠে চলে যাচ্ছে, এর দায় কি সাংবাদিকদের? সাংবাদিকরা তো আপনাদের কর্মী সমর্থকদের বলে দেয়নি যে আপনারা মাঠ ছেড়ে উঠে চলে যান। সাংবাদিকরা শুধু আপনাদের কর্মী সমর্থকদের চলে যাওয়ার ভিডিও তুলেছিল, আর এই কারণেই যত রাগ সাংবাদিকদের ওপর। আপনাদের সভায় লোক আসবে কি আসবে না, লোক বসে আপনাদের বক্তব্য শুনবে কি আস্তে আস্তে উঠে বাড়ির পথে রওনা দেবে, তার দায় কি সাংবাদিকদের নাকি? সাংবাদিকদের কাজ সঠিক খবর তুলে ধরে মানুষের সামনে পরিবেশন করা। আর এই খবর তুলে ধরতে গিয়ে আপনারা চোখ রাঙাচ্ছেন।
অতএব কেন ভয় পাচ্ছেন বা ভয় দেখাচ্ছেন? সত্য খবর তুলে ধরতে আমরা বদ্ধপরিকর। আপনাদের চোখ রাঙানো কিংবা ক্যামেরা থেকে ছবি ডিলিট করলে ভাববেন না সাংবাদিকরা ভয় পেয়ে গেছে। আর বিধায়ক মহাশয়, আপনাকে বলছি, আপনি হয়তো হাসতে হাসতে সেই সময় সাংবাদিকদের কোনো ক্রমে এলাকা থেকে বার করে দিয়েছেন। আপনার ইশারাতেই কিন্তু আপনাদেরই কিছু দলের কর্মী সমর্থক সাংবাদিকদের সঙ্গে এই অভব্য আচরণ করলো। তার দায় কি আপনি এড়াতে পারেন? প্রশ্ন রাখলাম, প্রশ্ন থাকবে, প্রশ্ন করব। তবে শেষে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনি যদি সাংবাদিকদের সভাস্থল থেকে বের না করে দিতেন, তাহলে হয়তো মুর্শিদাবাদের শামশেরগঞ্জে ওই মহিলা সাংবাদিকটির সাথে যে ঘটনা ঘটেছিল, হয়তো তেমন কোনো ঘটনা ঘটলেও ঘটে যেতে পারত। তাই শেষে আপনাকে আবারও একবার ধন্যবাদ জানাচ্ছি। পূর্বস্থলী থেকে বাবলা খানের রিপোর্ট, SS news.
আমি কিছু করেছি? আমি কিছু করেছি? আপনি এরকম করছেন কেন? হ্যাঁ, আপনি এমন করেছেন কেন?
এটা ভুল হচ্ছে, এটা ভুল হচ্ছে, এটা ভুল হচ্ছে, এটা ভুল হচ্ছে আপনাদের।